তোমাকে বলে রাখি তোমার রব কি দিয়েছে তোমাকে তিনি তোমাকে নিঃশ্বাস দিয়েছে যার বদৌলতে তুমি এখন পৃথিবীতে টেঙে আছো যদি তোমার রব তোমার থেকে এই নিঃশ্বাসটুকু ছিনে নেয় তোমার শরীরটা চব্বিশ ঘন্টার ভিতরে ঘৃণীত হয়ে যাবে কেউ সোজামুখী তাকাবে না নাকে কাপড় দিয়ে তোমার দিকে তাকাবে নয়াপাড়ার রিক্সা ড্রাইভার ফসলি জমিনের শ্রমিক গার্মেন্টসে কাজ করা বোনেরা আমার অথবা গার্মেন্টসে কাজ করা ভাইয়েরা আমার যাদের ঘরে ফ্রিজ নেই টিভি নেই সোফা আলমারি খাট কোনো কিছু নেই তাদের বলতে চাই তোমার নাক থেকে নিঃশ্বাসটুকু চলে এলে ওই স্বর্ণের খাট পালন তুমি অনুভব করতে পারবে না তোমার পূর্বে এই পৃথিবীর কেউ নিঃশ্বাস যাওয়ার পরে তার আধিপত্যের অনুভব করতে পারেনি তুমি বলো জেনে রাখো নয়াপাড়ার দরিদ্র ধনিরা তোমরা তোমাদের রবের দিকে আসো যেখানে একজন নবী বলে বা আমাকে অবশ্যই হৃদায়ত দেবেন তোমরা রবের দিকে যাবে তো ইনশাআল্লাহ সময় থাকতে ফিরে আসো নয়াপাড়ার মানুষ নয়াপাড়ার মানুষ নিজেকে মুসলিম মুখে বললে চলবে না মুসলিম পরিচয় দিতে হবে তোমাদের জন্য তোমাদের রবের পক্ষ থেকে সুসংবাদ রয়েছে যারা তোমরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো তোমরা যারা রবের সাথে শিরিক করো না যারা তোমরা নবীর শিক্ষার সুন্নতের বিরুদ্ধে গিয়ে বিরাট ভালো বলে বাড়াবাড়ি করো না তোমরা যারা নিজেকে মুসলিম বলে মুসলিম হিসেবে থাকতে প্রত্যেকটা অন্যায় অপরাধকে ঘৃণা করো ন্যায় নীতির জন্য জীবন দিতে প্রস্তুত তোমরা যারা তোমাদের জন্য রবের থেকে সুসংবাদ রয়েছে নয় অপর মানুষ তোমাদের রব পুরো পৃথিবীর মানুষের জন্য বলছে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ নিশ্চয়ই যারা বলে আমাদের রব আল্লাহ অথপর ইসতাক্বু আও অতঃপর ওই কথার উপরে দৃঢ় অটল থাকে যারা বলে আমাদের এই কথার উপর যারা অটো নবী চল থাকে আল্লাহ বসে আল্লাহ এই লোকগুলার জন্য ফেরিস্তা নাজিল করে ফেরিস্তারা ওদেরকে বলে আল্লাহ তোমরা ভীত হয়েও না কিচ্ছু করতে পারবে না কেউ তোমাদের সত্তর বছরের জীবন কে কতই আর কষ্ট দেবে কতটুকুই বা দরিদ্রতা ভুগবে কতটুকুই বা অসুস্থতা ভুগবে কতটুকুই বা লজ্জিত অথবা বাবা হবে কত টুকুই বা অবহেলিত হবে কত দিনই বা তোমাকে বিচার 400 টাকা হবে না কতজনই বা তোমার মেয়ের বিয়ের জন্য আসবে না আল্লাহ তাখাফু ভয় বেও না কতজন কতদিন মারতে আসবে বলবে কতজন কতদিন বলবে হুজুর এখানে কোরআন সুন্নাহর দাওয়াত দেন আমাদের বিরুদ্ধে যা এমন কিছু বলিয়েন না আল্লাহ তাখাফু তোমরা ভীত হয় না

আর সেখানে তোমাদের জন্য থাকবে যা কিছু তোমাদের মন চাইবে এবং সেখানে তোমাদের জন্য থাকবে না যা তোমরা দাবি করবে মানে যারা বলবে যে আল্লাহ আমাদের রব এরপর পাঁচ অক্ত নামাজ পড়ে এটাকে সাক্ষ্য দিবে প্রত্যেক ওই অন্যায় কাছ থেকে নিজেকে বিরত রাখার সর্বোচ্চ চেষ্টা করবে কোন অন্যায় লিপ্ত হলে সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে অনুতপ্ত হয়ে অন্যায় থেকে ফিরে আসবে আর বেশি বেশি আল্লাহর প্রশংসা করবে বেশি বেশি নিজের প্রতি যে অনুগ্রহ তার স্বীকৃতি দেবে আল্লাহ যে অনুগ্রহ করেছে বিതാ মাতা আত্মীয়-স্বজন শব্দে খেয়াল রাখবে তারা বলছে তোমাদের বন্ধু আমরা দুনিয়া আখিরাত ওখানে থাকবে তোমাদের যা কিছু মন চায় আর যেটা যেটা তোমাদের থাকতে ইচ্ছে নেই সেটা সেটা রাখা হবে না কি चाहते তোমার সেটাই রাখা হবে আনুগনা তোমারserverId না بسم الله নুযুলা মিন এটা ক্ষমাশীল পরম দয়ালু আল্লাহ পক্ষ থেকে আপায়োন মনে একজন মানুষ জান্নাতে গেলে তার যা মন চাইবে তাই সে পাবে আর যা মন চাইবে তার কোনো উপস্থিতি থাকবে না এটা নাকি আল্লাহর পক্ষ থেকে